আল্লামা মুফতি আমিনী রহিমাহুল্লাহ বলতেন অন্তত বিশটা বছর এমন আসবে তাদের নাম নেওয়াকেও অপরাধ মনে করা হবে। চোরের নাম কেন নিবে? খুনির নাম কেন নিবে? কেন নিবে তোমরা এসব নাম? উপদেষ্টাদের বলেছি, কেন জানেন এত বড় পরিবর্তনের পেছনে বড় কাজ করেছে? কেননা ষোলো বৎসর যাবৎ ওলামা একরাম জুলুম নির্যাতনের শিকার। মূলত এবারকার পরিবর্তনের পিছনে ধার্মিক যুবক, ইসলামপন্থী যুবক, কলেজ ইউনিভার্সিটির ছাত্র, মাদ্রাসার ছাত্রদের বড় অবদান। খবরদার, আপনাদের দ্বারা যদি এমন কিছু প্রকাশ পায় যে আপনারা ভারতের কাছে নত জানো, আপনাদেরকেও দেশের মানুষ ছাড়বে না, আপনাদেরকেও দেশের মানুষ ছাড়বে না। আর যদি আপনারা তাদের মতাদর্শের, তাদের মনোভাবাপন্ন হন, খবরদার খবরদার, এদেশের মানুষ একবার জেগেছে, এখনো তারা পাহারা দিচ্ছে। রাষ্ট্র কিন্তু সাধারণ মানুষ চালাইতেছে, রাস্তাঘাটে ট্রাফিক নেই। কে দেখি যে নেমে এক জায়গায় সাধারণ মানুষ ট্রাফিক ট্রাফিকের কাজ করতেছে। কেন? গত ষোলো বছরে সবচাইতে বেশি দুর্নীতি হয়েছে পুলিশ সেক্টরে। এখন বলতে পারেন সম্পদ নিয়ে পালাইছে বা ভয়ে পালাইছে, কারণ এখন দেশের দায়িত্ব জনগণের হাতে। এ জনগণ জানে কোন থানায় বসে, কে কোথায় বসে মানুষের উপর টর্চার করছে, জুলুম করেছে। একটা পরিবর্তন হয়েছে, এটা চূড়ান্ত পরিবর্তন নয়, পরিবর্তন দরকার ছিল, নাহলে কতদিন আর জুলুম সহ্য করব। চূড়ান্ত পরিবর্তনের জন্য আমি আপনাদের আত্মীয়তার সম্পর্কের দোহাই দিয়ে বলে যাই, চূড়ান্ত পরিবর্তন যখন হবে, পরিবর্তনের পরে অন্য কাউকে উপদেষ্টা বানাতে হবে না, উপদেষ্টা হবে আলেমরা। ইউরোপ আমেরিকার কাছে ফর্মুলা খুঁজতে হবে না, ভারত রাশিয়ার কাছে ফর্মুলা খুঁজতে হবে না, আমাদের ফর্মুলা রসুলুল্লাহর আদর্শ। কথা ঠিক না বেঠে? পরিষ্কার বলি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কটূক্তি যদি হয়, প্রতিক্রিয়া এমন দেখাতে হবে যাতে কাফের বেঈমানরা বুঝে আমরা তো অনেক বরাদ্দ দিয়ে ফেল করেছি। চেয়েছিলাম মুসলমানদের ভেতর থেকে রসুলুল্লাহর মহাব্বত দূর করে দেব, ওরা যে কি আগের চাইতে বেশি মহব্বত করতেছে। কথা ঠিক না বেঠে? রসুলের মহব্বত আছে অন্তরে? বলেন আছে অন্তরে? না নোটের মহব্বত, না দলের মহব্বত? এ যুবকরা বলো, আছে তোমাদের অন্তরে? আলেমের পিছে নামাজ পড়তে পারলে, রাষ্ট্র ক্ষমতায় আলেম গেলে তোমার সমস্যা আছে? দুর্নীতিগ্রস্ত আলেমরা হবে না। আমি বলি না যে সব আলেম একেবারে বেগুনা মাসুম, কোনো কোনো আলেম দ্বারা কোনো কোনো আলেম দ্বারা বিভ্রান্তিমূলক কাজ হতে পারে, কোনো কোনো আলেম দ্বারা অন্যায় কাজ হয়ে যেতে পারে। জামাতে আলেম কখনোই বিভ্রান্ত হবে না। একটা জামাত বরাবরই হকপন্থী, হক পথে থাকবে। এই জন্য আপনারা আলেমদের ইত্তেবা করতে পারেন। শুধু নামাজে নয়, ব্যবসা বাণিজ্যে, শুধু নামাজে নয়, ব্যবসা বাণিজ্যে নয়, বিচার ব্যবস্থায়। তাহলেই আমরা দেখব এই রাষ্ট্রে যে পরিবর্তন আসছে, পরিবর্তনের পরে আমরা সত্যিকার অর্থে শান্তি ভোগ করতে পারবো। কথা ঠিক না বেঠিক? তাহলে পরিবর্তন তো পৃথিবীর নানা দেশেই হয়। বাংলাদেশেও আগে অনেক পরিবর্তন হয়েছে। পরিবর্তন হয়ে কি হয়েছে? এক চোরের হাত থেকে আরেক চোরের হাতে গেছে, বরং অনেক ক্ষেত্রে চোরের হাত থেকে ডাকাতের হাতে গেছে। আরে কথা ঠিক না ঠিক? পরিবর্তন দরকার ছিল, কিন্তু পুনর্গঠন তার চাইতে বড় দরকার। এই জন্য পরিষ্কার বলে দিচ্ছি, পুনর্গঠন হবে এমন এমন কোন পুনর্গঠন আমরা মানব না যেই পুনর্গঠনে ইসলাম বিদ্বেষ থাকবে, ইসলাম বিরোধিতা থাকবে, ইসলামকে হ্যায় প্রতিপন্ন করা হবে, অনইসলামিক কোনো বিষয় আসবে, এমন কোনো বিষয় আসবে যা মুসলমান মানতে পারে না, সমর্থন করতে পারে না। তাহলে সেই পুনর্গঠন তো মানবই না, যারা পুনর্গঠন করে তাদেরকেও মানতে পারব না। সম্পর্ক তৈরি হয়েছে মনে থাকবে তো ইনশাআল্লাহ। দিনই কাজে সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। অনেক যুবকরা খুব বলে বেড়ায়, হুজুর স্কুল কলেজের সিলেবাস নিয়ে আপনারা এত কথা বলতেছেন কেন? গত পরশুদিন এক মিডিয়ায় আমি কথা বলতেছিলাম, স্কুল কলেজের সিলেবাস নিয়ে আপনারা এত কথা কেন বলেন? আমি বললাম কেন বলি? স্কুল কলেজ হোক, অফিস আদালত হোক, ঘরে বাইরে হোক, ধর্মীয় বিষয় এগুলো দেখার দায়িত্ব আলেমদের। কথা ঠিক না বেঠিক? ব্যবসা বাণিজ্য হোক, চাকরি বাকরি হোক, বিচার ব্যবস্থা হোক, সেখানে ইসলাম বিরোধী কিছু থাকলে সেটা চিহ্নিত করে জাতিকে বলার দায়িত্ব কার? বলবেন আপনাদের আলেমদের দায়িত্বটা আপনি কেমনে বললেন, কে দিয়েছে দায়িত্ব? আমি বললাম এই দায়িত্ব জনগণ দিয়েছে। বলে জনগণ দায়িত্ব দিচ্ছে, আপনি কেমনে বুঝতে পারছেন? কোনো জরিপ আছে? জনগণ ভোট দিছে আপনাকে? অনেক কথা। আমি বললাম মিডিয়া সাহেব আপনি বুঝতেছেন না, জনগণ ইসলামকে পছন্দ করে বলেই নির্বাচনের আগে সব দলই ইসলামের কথা বলে। কথা ঠিক না বেঠিক? গোমটা না থাকলে গোমটা দেয়, টুপি না থাকলে টুপি দেয়। কথা ঠিক না বেঠিক? উজু না থাকলেও মসজিদে গিয়ে নামাজে দাঁড়ায় যায়, আছে না নাই? এর মানে কি? আর যাই হোক, এদেশের মানুষ ইসলামের বিরুদ্ধে কোনো কিছু মানবে না। কথা ঠিক না বেঠিক? ওরা আমাদের দায়িত্ব দিছে, হুজুর যেখানে ইসলাম বিরোধিতা হয় আপনারা আমাদের সজাগ করবেন। বলে না, এটা বুঝে আসতো না, বুঝে আসে নাই। বাংলাদেশে দশ হাজার বড় বড় কওমি মাদ্রাসা আছে, কে চালায়? জনগণ চালায়।
কেন চালায় জানেন জনগণ কেন চালায়? এই দোকানদার মনে করে হুজুর সারাদিন দোকানদারি করি, ইসলাম পড়তে পারি না, ইসলাম কোত্থেকে জানবো? বিকেলবেলায় মাদ্রাসায় পাঁচশো টাকা দিলাম, আপনি মাদ্রাসা চালান যাতে ইসলাম সম্পর্কে জানতে পারি। সারাদিন চাকরি বাকরি করে বিকেলে মাদ্রাসায় অনুদান দেয়। কেন দেয় জানেন? হুজুর কোরআন সুন্নাহ আপনারা শিখেন যাতে আমাদেরকে শিক্ষা দিতে পারেন। এদেশের প্রত্যেকটা দিন মজুর, প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা মুসলমান, তাদের অনুদানে মাদ্রাসা চলে। মাদ্রাসায় কোনো সরকারি ফান্ড আসে না, বিদেশ থেকেও তেমন ফান্ড আসে না, আপনাদের টাকা, জনগণের টাকায় মাদ্রাসা চলে। কেন মাদ্রাসা তারা চালায়? তারা মনে করে দিন শিক্ষার প্রয়োজন আছে, না হলে আমরা ইসলামের ইসলামের উপরে কিভাবে চলবো? তারা শুধুমাত্র মৌখিকভাবে নয়, কাজের মাধ্যমে আমাদের এই দায়িত্ব দিয়েছে। আপনারা ইসলাম শিখবেন, ইসলাম জানবেন, ইসলামের প্রচার করবেন। যেখানে ইসলাম বিরোধিতা হয় আপনারা জাতিকে সতর্ক করবেন। এখন সেটা যদি পাঠ্যপুস্তকে হয়, এদেশের পৌনে দুই কোটি শিক্ষার্থী, বাচ্চা বাচ্চা প্রাইমারি স্কুলে পড়াশোনা করে, তাদের ইমান ধ্বংস করবার মতো কোনো সাবজেক্ট যদি থাকে, ওই জনগণ দায়িত্ব দিয়েছে, আমরা কথা বলবো। কলেজে কোনো সাবজেক্ট থাকলে ইসলামের বিরুদ্ধে গেলে আমরা কথা বলবো। ইউনিভার্সিটিতে কোনো সাবজেক্ট যদি এমন হয় যা ইসলামের বিরুদ্ধে যায়, আমরা কথা বলবো। দায়িত্ব জনগণ দিয়েছে। কোনো আলেম যদি কথা না বলে, কাল জনগণ বলবে এ আলেম বিক্রি হয়ে গেছে, কাল জনগণ বলবে এ আলেম ভীতু, কাল জনগণ বলবে এ আলেমের মাদ্রাসায় ছাত্র দিব না, সে আমার ইমান ইসলাম হেফাজত করবে না। পরিষ্কার বলি, আপনাদের দেয়া, আপনাদের প্রদত্ত দায়িত্ব বলে বলে যাই, স্কুল নয়, কলেজ নয়, ইউনিভার্সিটি নয়, কিন্ডার গার্ডেন থেকে শুরু করে O level, A level, American university হোক আর এশিয়ান ইউনিভার্সিটি হোক, বাংলাদেশের ভূখণ্ডে কোনো পাঠ্যক্রমে, কোনো সিলেবাসে ইসলাম বিদ্বেষ থাকলে বলার দায়িত্ব আলেমদের, ইসলাম বিরোধিতা থাকলে বলার দায়িত্ব আলেমদের।